বিসমিল্লাহির রহমানির রহিম। কুয়ে কে বাকি মাসাইল, কুয়ার অবশিষ্ট মাসআলা। সওয়াল, अगर कुएं में कबूतर या चिड़िया की बीट गिर जाए तो उसका क्या हुक्म है? প্রশ্ন, কুয়াতে যদি কবুতর কিংবা চড়ুই পাখির বিষটা পড়ে যায় তবে তার হুকুম কি? জবাব, कबूतर और चिड़िया की बीट या ऊंट बकरी भेड़ की दो चार मिंगनियों से कुआं नापाक नहीं होता। উত্তর, কবুতর ও চড়ুইয়ের বিষটা কিংবা উট বকরি ও ভেড়ার দু চারটি বিষ্ঠা বড়িতে কুয়া নাপাক হয় না। সওয়াল, अगर कुएं में काफिर डोल निकलने के लिए उतरा और पानी में गोता लगाया तो कुएं के मुताल्लिक क्या हुक्म है? প্রশ্ন, কুয়াতে যদি বালতি তোলার জন্য কোনো কাফের নেমে পড়ে এবং পানিতে ডুব দেয় তবে এ কুয়ার হুকুম কি? জবাব, अगर उस काफिर को कुएं में उतरने से पहले नहला दिया जाए और पाक कपड़े सतर पर बांधकर कुएं में उतरे तो कुआं पाक है। উত্তর, কুয়াতে নামার আগে যদি সে কাফেরকে গোসল করিয়ে দেওয়া হয় এবং পাক কাপড় তার সতর বেঁধে কুয়াতে নামানো হয় তাহলে কুয়া পাক থাকবে। और अगर उतरने से पहले नहीं नहाया और अपने मुस्तामिल कपड़े के साथ उतरा तो कुएं का सारा पानी निकाला जाए। পক্ষান্তরে নামার আগে যদি গোসল না করে থাকে এবং নিজের ব্যবহৃত কাপড়েই নেমে যায় তাহলে কুয়ার সমস্ত পানি তুলে ফেলতে হবে। क्योंकि काफिरों का बदन और कपड़ा अक्सर नापाक ही रहता है। কারণ কাফেরদের শরীর ও পোশাকাদি অধিকাংশ সময় নাপাকই থাকে। সওয়াল, अगर कुएं पर कोई खास डोल पड़ा न रहता हो बल्कि लोग छोटे बड़े मुख्तलिफ डोलों से पानी भरते हो तो उस कुएं को पाक करने के लिए किस डोल से पानी निकाला जाए? প্রশ্ন, কুয়াতে যদি নির্ধারিত কোনো বালতি না থাকে বরং লোকেরা ছোট বড় বিভিন্ন রকম বালতিতে পানি তুলে তবে সে কুয়াকে পাক করতে হলে কোন বালতি দ্বারা পানি তুলে ফেলতে হবে?
जवाब, जबकि कुएं पर कोई खास डोल ना हो या कुएं का खास डोल बहुत बड़ा या बहुत छोटा हो। উত্তর, কুয়াতে যখন কোনো নির্দিষ্ট বালতি না থাকে কিংবা কুয়ার বিশেষ বালতিটি যখন খুব বড় কিংবা অত্যন্ত ছোট আকারের হয়, তো इन सूरतों में দরমিয়ানি ডোল কা ইতিবার হয়, তখন এসব ক্ষেত্রে মাঝারি ধরনের বালতি ধর্তব্য হবে। দরমিয়ানি ডোল वो है जिसमें 80 अंग्रेजी रुपया भर के सेर से 3.5 सेर पानी समाता हो। মাঝারি বালতি বলতে এমন বালতিকে বোঝানো হয় যাতে 80 তোলা সেরে 3.5 সের পানি ধরে। यहाँ तक तालीमुल इस्लाम हिस्से दुआम में आई हुई मसाइल पर इजाफा था। এ পর্যন্ত তালিমুল ইসলামের দ্বিতীয় খণ্ডে আলোচিত বিষয়গুলোর উপর সংযোজন ছিল। अब इनसे आगे की मसाइल शुरू होती है। এখান থেকে পরবর্তী বিষয়সমূহের আলোচনা আরম্ভ হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।